চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আশ্রয় এনজিও। তো আশ্রয় এনজিও তারা কিন্তু আজকে আপনার দৈনিক করতোয়ার মাধ্যমে দক্ষিণ অঞ্চলে একটা পত্রিকার মাধ্যমে একশো বিশ জন সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আজকে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা বেতন, বিস্তারিত কিন্তু আমরা সার্কুলারকে এই বিজ্ঞপ্তিটা আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলেন দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। তো আমরা চলে আসলাম, এটা কিন্তু আজকে দৈনিক করতোয়ার মাধ্যমে প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আশ্রয়, এটা তাদের ইয়া ওই যে লোগো অরিজিনাল। তো আশ্রয় নিয়োগ বিজ্ঞপ্তি, আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদপ্রাপ্ত এত বিগত পঁয়ত্রিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচনের বিভিন্নমুখী উন্নয়নমূলক কর্ম কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। উদ্যোগ উন্নয়ন উদ্যোগ উন্নয়ন মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন লক্ষ্যে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের প্রার্থীদের নিম্নোক্ত পদে নিয়োগ করা হবে। অর্থাৎ দেখছেন রাজশাহী, রংপুর, খুলনা এবং ময়মনসিংহ, ঢাকা বিভাগের আপনারা যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে সহকারী বিনিয়োগ কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে একশো বিশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক অর্থাৎ অনার্স মাস্টার্স কমপ্লিট করা, অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আর তা আছে বয়স হচ্ছে কেমন সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। সংশ্লিষ্ট কাজে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, অর্থাৎ এই কাজে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিনা অভিজ্ঞতা নতুন যারা আছে তারা আবেদন করতে পারবেন। তো এখানে বেতন ভাতা অন্যান্য সুবিধা তারা এখানে লিখে দিয়েছে। তো শিক্ষানবিশকালে মাসিক বেতন নিট সতেরো হাজার অষ্টআশি টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে হবে হচ্ছে কি আপনার উনিশ হাজার আটশো উনিশ হাজার আটশো ষাট টাকা। স্থায়ী করার পর মাসিক বেতন হবে মাসিক বেতন মাসিক বেতন ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ দুটি উৎসব বোনাস এবং বৈশাখী বোনাস সহ সর্বসাকুল্যে বেতন হবে পঁচিশ হাজার চারশো সত্তর টাকা। এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে হবে হচ্ছে গিয়ে আপনার ঢাকা বিভাগে ঢাকা বিভাগের ক্ষেত্রে হবে হচ্ছে আপনার উনত্রিশ হাজার চারশো তিরিশ টাকা বেতন পাবেন। তাছাড়া সংস্থা বিধিমালা অনুযায়ী মোটরসাইকেল জ্বালানি ও মেরামত, মোবাইল ভাতার সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। এই সুযোগ সুবিধাগুলো তারা কিন্তু প্রবাস ইয়া করবে, আপনাদেরকে দিবে। তো নির্বাচিত প্রার্থী প্রার্থীগণকে সংস্থার কর্ম এলাকায় মাঠ পর্যায়ে যে কোনো কর্মস্থলে কাজ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল বা বাইসাইকেল চালাতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনা অভিজ্ঞ, যারা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা আছে তাদেরকে অতিরিক্ত ইয়া ধরা হবে, অগ্রাধিকার দেওয়া হবে। চাকরিতে যোগদানের সময় তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। সাক্ষাৎকারের সময় মূল মূল সনদপত্র দেখাতে হবে এবং চাকরিতে যোগদানের সময় সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা মূল সনদ মানব সম্পদ ও প্রশাসন বিভাগে জমা দিতে হবে, এই সার্টিফিকেট জমা দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তা আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ এবং জাতীয় জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ নির্বাহী পরিচালক আশ্রয় বরাবর আগামী আবেদন পূর্বক আগামী নয় অক্টোবর আগামী নয় অক্টোবর আগামী নয় অক্টোবর তারিখের মধ্যে, আপনার বেশি দিন সময় নেই কিন্তু, সেপ্টেম্বর না অনেক দিন সময় আছে, ও নয় অক্টোবর পর্যন্ত আপনারা নিম্ন ঠিকানা পাঠাতে পারেন। ঢাকা বিভাগের ক্ষেত্রে পাঠাতে পারেন আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার ছয়শো পনেরো বাই নয়, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, এই ঠিকানা আপনারা নাম্বার দিতে পারেন। আর রাজশাহীর ক্ষেত্রে পাঠাতে পারেন হচ্ছে রাজশাহী বিভাগের ক্ষেত্রে রাজশাহী আশ্রয় রাজশাহী মহা অঞ্চল অফিস, থান্দারপাড়া, পল্লী বিদ্যুতের পাশে, বানেশ্বর পুটিয়া বানেশ্বর পুটিয়া রাজশাহী, এই ঠিকানা আপনারা করতে পারেন। আর রংপুর বিভাগের ক্ষেত্রে আপনারা পাঠাতে পারেন এখানে অবশ্যই আশ্রয় সৈয়দপুর মহা অঞ্চল অফিস, আর ঢাঙ্গাপাড়া উপজেলা সৈয়দপুর নীলফামারী, এই ঠিকানায়। এবং খুলনা বিভাগের জন্য পাঠাতে পারেন খুলনা আশ্রয় অফিস, এক বাই তিন গদন মিস্ত্রি সড়ক, ফুলতলা, কুষ্টিয়া রোড, কুষ্টিয়া, এই ঠিকানা আপনারা পাঠাতে পারেন। এই এই নাম্বার আপনারা মানে ঠিকানা দিয়ে নাম্বার দিয়ে দিবেন আর কি। তো প্রার্থীদের সাথে মোবাইল ও এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করা হবে। নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এটা ছিল একদম খুব খুব স্বচ্ছ বিভাগ ওয়াইজ তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা করবে, প্রবেশ করবে, আপনার আপনারা আবেদন করতে পারবেন বিভাগ বিভাগের ওয়াইজ। তো এই ছিল বিজ্ঞপ্তিটা আপনার এই যে আশ্রয় আশ্রয়ের আপনার একশো বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে করে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং এবং পরবর্তী সকল ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।